আসসালামু আলাইকুম, welcome back my vlog six. আজকেও আমরা আবার ঘুরতে ঘুরতে নরসিংদী চলে আসছি। এতক্ষণ অনেকটাই বৃষ্টি ছিল, এইদিকে বৃষ্টি হয় নাই। তারপর আমরা যে রোডে আসলাম ওই রোডে অনেকটাই বৃষ্টি ছিল, বৃষ্টিতে ভিজা লাগছে। আর এখন কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না। আমরা যেতে যেতেই আসলে দেখবো যে আমরা কোথায় যাচ্ছি। তবে আশা করি যে জায়গায় যাবো ওই জায়গাটা অনেক সুন্দর হবে, কারণ ওয়েদারটা বা পরিবেশটা দেখে আপনারা বুঝতেই পারতেছেন যে কেমন হতে যাচ্ছে আজকের ব্লগ, আমি নিজেও জানি না। আমার সাথে আজকে আছে দীপ্ত ভাই এবং আমি এই এইখানে আসছি রীতিমতো আগেই, আগের ব্লগেও রাব্বি ভাই ছিল এবং আজকেও রাব্বি ভাইয়ের সাথেই দেখা করার জন্যই নরসিংদী আসা। আর আজকেও ঘুরতেছি, আর যে জায়গায় আসছি আগে পরে কখনোই আমি আসি নাই, সো আমি জায়গাগুলোর নাম বলতে পারতেছি না, তার জন্য আমি দুঃখিত। এই যে আমার সামনে রাব্বি ভাই আছে। রাব্বি ভাই, আমরা কোথায় যাচ্ছি? মদনপুর। ও সরি, দুঃখিত, বদন বদনপুর জায়গাটার নাম আসলে। আর যাওয়ার যে রোডগুলো দেখতেছেন এটা আসলে অনেকটাই সুন্দর। ফার্স্ট অফ অল নরসিংদী আসার পর বেলানগর থেকে শাপলা চত্বর যেতে হবে। শাপলা চত্বর থেকে জিজ্ঞাসা করলেই দেখা দিবে যে রেল গেটের যে রাস্তাটা ওইটা দিয়ে বাম পাশে আসতে হবে। তারপর এই বদনপুরের যে রোডটা, ওই এই রোডটা পাওয়া যাবে।
يا رجائي يا رجائي يا رجائي يا رجائي يا رجائي يا رجائي آه آه.
رباه عفوك إني للنور مدت يداي.
আসলে আজকের যে ট্যুরটা ওটার কোনো প্ল্যানিং ছিল না, প্ল্যানিং ছাড়াই কারেকশন করে নেওয়া ভালো। আমরা এখন যে জায়গায় আছি এই জায়গাটা এই জায়গাটার নাম হচ্ছে বদরপুর, আর এটা নরসিংদীর মধ্যেই পড়ছে। আহ কোন একটা ব্রিজ, অস্থির একটা ভিউ। সামনের রোডটা আরো সুন্দর, অনেক সুন্দর নাকি। চলুন যাওয়া যাক, আর যেতে যেতে তো দেখাই যাবে রাস্তা কি অবস্থা। আসলে এই দিকটা হচ্ছে একটা গ্রামীণ পরিবেশের মতো। আমরা তো অনেকেই ঢাকা থাকি, আসলে ঢাকা এই যানজটের মাঝখানে, এই ইট কংক্রিটের মাঝখানে জীবনটাকে অনেকটাই লনলি মনে হয়। আসলে এই দিকটা অনেকটা সুন্দর, গ্রামীণ পরিবেশ, পাশাপাশি নদীর ভিউ, জায়গাটা আসলে অনেক সুন্দর, বদরপুর। আমার ব্লগ যারা দেখেন হয়তোবা তারা অনেকেই মনে করতে পারেন যে এইদিকে ফ্রেন্ড সার্কেল আছে বলে এইদিকে আসতেছি বারবার। আসলে না, নরসিংদী তো একটা ছোট জায়গা না, আমাদের আশেপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো আমরা এখনো আহ ঘুরে দেখি নাই বা দেখারও প্রয়োজন মনে করি নাই। কিন্তু আসলে এইদিকে আসলে অনেকটাই ভালো লাগবে এবং মনটাকে প্রফুল্ল মনে হবে। আমরা লাস্ট টাইম নরসিংদীর জমিদার বাড়ি যে ওটা ওটাতে গিয়েছিলাম, আর এখন আছি নরসিংদীতে। নরসিংদীর আরেকটা জায়গা, এটা নরসিংদী থানার মধ্যে পড়ছে, বদরপুর। সম্ভবত এটা মেইন রোড হইতে পারে এই জায়গায়।
يا رجائي يا رجائي يا رجائي يا رجائي يا رجائي. جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى. جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى، وتطرب نفس له طاعة، ويبلغ سعد إلى.
আমরা এখন বদরপুর কলেজ গেটের ওইদিকে যাচ্ছি। আমাদের আজকের ব্লগটা অ্যাকচুয়ালি উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি হচ্ছে, কোনো জায়গা সেট করা নাই যে এই জায়গায় যে থামবো, তাই আর কি ঘুরতেছি তো ঘুরতেছি, কোনো জায়গা টায়গা নাই। এই যে আব্দুল মান্নান ভূঁইয়া বিশ্ববিদ্যালয় কলেজ। ভাই পার্ক কোন দিকে? ও আচ্ছা আচ্ছা, পার্কের গেটটা কোন দিকে? ঠিক আছে ভাই, আমরা এখন একটা পার্কে যাচ্ছি। আর আমি আগেই বলছি আমার সাথে আজকে দীপ্ত ভাই আছে। আমরা দীপ্ত ভাইয়ের সাথে ব্লগের শেষের দিকে একটা কথা, মানে ইন্টারভিউ টাইপের একটা একটু কথা বলবো। ওহ নাইস, পার্কের তো কঠিন অবস্থা। এটা এটা হচ্ছে Badarpur আহ Nadira garden, school Nadira garden. চলেন ঘুরে ভিতরটা ঘুরে দেখা যায়। আমরা এখন পার্কের ভিতরে যাচ্ছি, পার্কে যাওয়ার রাস্তা।
আসলে আমার মনে হয় বাইরেরই কঠিন অবস্থা, ভিতরে আরো সুন্দর ভালো হবে। ভাই ভাইঙ্গা টাইঙ্গা যাবে না তো? ভাই ভাই তুমি একটু পরে আসো। দেখতেই পাচ্ছেন কিভাবে যেতে হয়, তবে আশা করি ভিতরটা অনেক সুন্দর হবে। হ্যাঁ হ্যাঁ, আর আপনারা দেখতেই পাচ্ছেন সাঁকোর নিচে পানি, পানিটা অনেক পরিষ্কার। আসলে একবার পইরা গেলে এই জায়গায় গোসল করে উঠা লাগবে। আমার তাও অলরেডি হাত হাত পা কাঁপতাছে। এই যে আমার সাথে দীপ্ত ভাই, দীপ্ত ভাই দীপ্ত ভাই অনেক ভালো সাঁকো সাঁকো স্পেশালিস্ট। অ্যালার্ম লক দেওয়া আছে, গেডি লক করা আছে। আসলে গাড়ি তো ওই যে গাড়ি, আমাদের গাড়ি এক কিলোমিটার দূরে, আর আমরা তিন কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে আমরা পার্কে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন সামনে একটা পার্ক। ও নাইস, নাদিরা গার্ডেন। এটা হচ্ছে পার্ক, নাদিরা গার্ডেন। চলুন ভিতরে ঘুরে দেখা যাক। রবি ভাই চলো। দেখতে পাচ্ছেন মনোরম পরিবেশ। এটা হচ্ছে রাব্বি ভাই, এটা কি বদরপুরেই পড়ছে না? এটা বদরপুরেই পড়ছে নাদিরা গার্ডেন। আর এতক্ষণ তো দেখাইলাম, আমি আগেই বলছি যে আমাদের ব্লগের কোনো উদ্দেশ্য নাই, আমরা ঘুরতে বেরিয়েছি, ওটা থেকেই ব্লগ হচ্ছে। সামনে সুন্দর একটা পরিবেশ আছে বসার। আসলে এই নাদিরা গার্ডেনে চাইলে ঘুরতে আসতে পারেন। আর যারা কাপল ওরা তো আসলে আরো ভালো হয়। জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর, এই যে নিলিবিলি জায়গা। আমার সাথে দীপ্ত ভাই আছে। দীপ্ত ভাই হাই। দীপ্ত ভাই, তোমার এই নাদিরা গার্ডেনে আইসা অনুভূতিটা কি ভাই?
অনেক সুন্দর জায়গা।
অনেক সুন্দর জায়গা। মানে তোমার কি মনে হয় যে কাপলরা আসলে এই জায়গায় ঘুরতে পারবে?
অবশ্যই একদম পুরো পারফেক্ট একটা প্লেস তাদের জন্য।
আসলে হ্যাঁ, দীপ্ত ভাই ঠিকই বলছে, মনোরম পরিবেশ।
একটা মনোরম পরিবেশ এখানে।
এই সামনে একটা ব্রিজ আছে, এটা হচ্ছে কর্ণফুলী ব্রিজ। আসলে এই ব্রিজের নাম কি আমি নিজেও জানি না, তবে ব্রিজটা অনেক সুন্দর, এরিয়াটা অনেক সুন্দর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন ব্রিজে উঠবো। ব্রিজ থেকে ভিউটা অস্থির। আসলে পানি দেখা খুবই গোসল করার ইচ্ছা করতেছে। আর এখন টেম্পারেচার কত, প্রায় থার্টি ফাইভের উপরে হবে। ওয়েদারটা এমনিতে ভালো, কিন্তু অনেক গরম। আর চলুন আরো সামনে যাওয়া যাক।
যাই হোক, এই নাদিরা গার্ডেনটা আসলে অনেকটা সুন্দর, মনোরম পরিবেশ। এখানে চাইলে আড্ডা টাড্ডা দেওয়া যেতে পারে, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে আসা যেতে পারে। এটা হচ্ছে নরসিংদীতে পড়েছে, আসলে জায়গার নামটা আমার মনে নাই। আর হচ্ছে জায়গা কম হলেও এখানে ঘুরে দেখে মানে দেখবার মতো অনেক কিছুই আছে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে দোলনাগুলো, এগুলো পানি বাড়ার কারণে পানিতে পড়ে গেছে। আর হচ্ছে এখানে উপরেও একটা ঘর আছে, লাইটের কারণে এরকম লাগতেছে। আর হচ্ছে যে এদিকে আর অনেকটা জায়গা আছে, আমরা কারণবশত ওইদিকে যাইতে পারতেছি না, ওইদিকে আরো মানুষ আছে, তো ওদেরকে ডিস্টার্ব করার প্রয়োজন মনে করি নাই, তাই আর যাইনি। হ্যাঁ, এই আর কি এই নাদিরা গার্ডেন সম্পর্কে এতটুকুই। তো আশা করি যারা আসবেন আইসা দেখা ভাল লাগবে, ঘুরবেন আর জানাবেন যে কেমন লাগছে। যারা ব্লগটা দেখেন, আসলে আমি জানি যে আমার ব্লগ কেউ দেখে না তেমন একটা, তারপরেও যারা দেখবেন তারা জানাবেন যে ব্লগ কেমন হয়, ব্লগটা কেমন হওয়া দরকার, ব্লগে কি কি থাকা দরকার। হ্যাঁ, মানে কমেন্ট করে জানাবেন যে আসলে কি কি করা দরকার বা কি করলে ব্লগটা আরো ভালো হবে। আসলে ফার্স্টের দিকে তো ভাই অনেকটাই ভুল হইতে পারে, অনেক জায়গায় মিস্টেক হইতে পারে, তো সব মিলাই ঝিলাই আর কি বলবেন যে কোথায় কি হয় না হয়। সো জানাইলে উপকৃত হব, আশা করি সবাই জানাবেন।
এই ব্লগ এই পর্যন্তই। আর বলে রাখা ভালো, আজকে আমাদের যে ব্লগটা হয়েছে এটা কোনো
মানে এক্স্যাক্টলি কোনো জায়গা ছিল না, যার কারণে যে জায়গায় গেছি উঠে দেখানোর চেষ্টা করেছি। আশা করি ব্লগটা দেখবেন, ব্লগটা ভালো লাগবে। আর ইনশাল্লাহ আরও সামনে ভালো জায়গায় যাব, ভালো কোনো কিছু নিয়ে ব্লগ করব।